নতুন করে চাল চালার প্ল্যান করছে গিনি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো ধীমান সেন তো চলে গেছে অম্লান চ্যাটার্জির বাড়িতে, আর সেখানে অম্লান চ্যাটার্জির কলারে ধরে অম্লান চ্যাটার্জিকে ভয় দেখাতে থাকে, বলতে থাকে যে তুমি যাবে না, তুমি কোর্ট চত্বরে যাবে না, কোর্টে গিয়ে সাক্ষী দেবে না। তারপরে কিন্তু অঙ্কিতও ভীষণভাবে রেগে যায়, আর অঙ্কিত যখন নিজের বাবাকে ছাড়াতে যায় তখন ধীমান সেনের আরও গুন্ডাগুলো অঙ্কিতকে জাকড়ে ধরে, আর তখনই সেখানে চলে আসে গীতা। এসে বলে উনি তো যাবে, উনি কোর্টে যাবে আর কোর্টে গিয়ে উনি সাক্ষীও দেবে। তখন ধীমান সেন বলে তুমি এখানে কি করে? তখন গীতা বলে ও মা, আমি আসবো না, এটা আমার কুটুম বাড়ি, আর আমার যখন ইচ্ছে আমি তখন আসবো, যখন ইচ্ছা হবে তখন আমি এখান থেকে চলে যাব। আর তাছাড়া আপনি কি ওনাকে থ্রেট করতে এসেছেন নাকি? চলে যান, আপনার চেলাদেরকে নিয়ে এখান থেকে কেটে পড়ুন, না হলে তো বুঝতেই পারছেন কি হতে চলেছে। তখন ধীমান সেন বলে এই গীতা এলএলবি। তখন গীতা বলে এই ধীমান, ভালো বলছি, এখান থেকে তাড়াতাড়ি তোমার চেলাচাঙ্গা নিয়ে কেটে পড়ো, আর না ছাড়া তুই ভাবতে পারছো না যে আমি কি করতে পারি। আর তখনই ধীমান সেন সেখান থেকে চলে যেতে থাকে আর বলতে থাকে তোমার দিদি যে কাজগুলো করছে তাতে তুমি তো নিশ্চিত তুমি হারবেই, কারণ তোমার দিদি আমাদের পাশে আছে। তখন গীতা বলে আরে যান যান, কেউ কিছু করতে পারবে না। তখনই ধীমান সেন সেখান থেকে চলে যায়। আর ধীমান সেনকে রাগানোর জন্য তখন মেহেক বলে একটু লুচি টুচি খেয়ে যান। তখন ধীমান সেন তো আরও রেগে চলে যায়। অন্যদিকে তো গভীর রাতে যখন গিনি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে তখনই দেখতে পেয়ে যায় প্রলয়। আর প্রলয় বলে এত রাতে বাইরে তুমি বেরোচ্ছ কোথায় গিনি? তখন গিনি বলে আপনি কি লক্ষণ রেখা টেনে রেখেছেন নাকি যে বাইরে গেলেই আমাকে রাবণে ধরে নেবে? তখন গিনি প্রলয় বলে হ্যাঁ, রাবণে তো তোমাকে ধরবেই, কারণ তুমি যে রাবণ সাথে হাত মেলাচ্ছ, ওই কিরণকান্তি ব্যানার্জি, ধীমান সেন, ওরা তো রাবণই। তখন গিনি বলে একদম চুপ করুন, আপনার মুখটা না একদম চুপ রাখুন। জীবনে দুটো জিনিস না খুবই দরকার, একটা হচ্ছে টাকা আর একটা হচ্ছে ভালোবাসা। আর আমি যখন ভালোবাসা পাইনি তখন আমি টাকা দিয়ে এই সমস্ত কিছু আদায় করে নেব। তারপরেই তো গিনি সেখান থেকে চলে যায়। প্রলয় ফোন করে জানিয়ে দেয় গীতাকে যে গিনি এই গভীর রাতে ধীমান সেনের সাথে দেখা করতে গেল। অন্যদিকে কাকে একজন ফোন করতে থাকে আর চিৎকার চেঁচামেচি করতে থাকে, ও বলতে থাকে যে ও একটা পরিচালকের সঙ্গে তার বিয়ে দিয়ে দিয়েছে। আর তখনই সেখানে চলে আসে পদ্ম। পদ্ম এসে বলে এই নিয়ে আমি তো আপনার জন্য চা করেছি। তখন কৃপান বলে আমি তোর হাতের চা খাবো না কিন্তু, তুই এখানে কেন এসেছিস? তখন পদ্ম বলে ও মা, আমার স্বামীর ঘর, আমি এখানে আসবো না বুঝি? তখনই কৃপান বলে এখান থেকে ভালো বলছি, মানে মানে এখান থেকে কেটে পড়, না হলে কিন্তু তুই মার খাবি। তখনই পদ্ম তাড়াতাড়ি ফোন করে গীতাকে, আর ফোন করে বলে দেখো না উকিল দিদিমণি আমাকে বলছে মারবে, আমাকে এই বাড়িতে ঢুকতে দিচ্ছে না, আমার হাতের বানানো চা খাচ্ছে না। তখনই গীতা বলে তুই একটু ফোনটা লাউড স্পিকারে দে। তারপরে বলে বাবু সোনা কি করছোটা কি, তুমি কি মনে নেই যে আমার হাতে কি সমস্ত প্রমাণ আছে? মেহেককে পদ্মকে তাড়াতাড়ি এবং ভালোভাবে মেনে নাও, পদ্মকে একটা খারাপ কথাও বলবে না কিন্তু। তাছাড়া কেন এমন করছো? কয়েক কয়েক তো পদ্মকে ভালোবাসো, পদ্মকে নিজের স্ত্রী হিসাবে মেনে নাও, আর একটা বছরের মধ্যেই একটু সুখবর দিয়ে দাও। তখনই পদ্ম হাসতে থাকে আর কৃপান বলে এই তুই হাসছিস কেন?
বলে, ও কিছু না। আর তখনই চলে এসেছে অগ্নিজিৎ মুখার্জি। আর বলে, ও মা, তাহলে কি আমি দাদু হতে চলেছি বৌমা? তো আমি সত্যি দাদু হতে চলেছি? তখন গীতা বলছে, আরে না না, আমি আপনাকে বলিনি, আর তাছাড়া ওটা অন্য কথা, ওটাও আপনি বুঝতে পারবেন না, আপনি শুধু চুপ করে থাকুন, দেখুন কি হচ্ছে। তারপরে তো গীতা ফোনে লাউড স্পিকারে বলে, এই যে বাবু সোনা, পদ্মর পায়ে না খুব ব্যথা করছে, তুমি একটু পদ্মর পায়ে টিপে দাও। তখনই কৃপান বলে, পা টিপতে হবে? তখনই পদ্ম বসে শুয়ে পড়ে আর পদ্মর পাগুলো টিপতে থাকে, আর পদ্ম ভিডিও করে দেখাতে থাকে গীতাকে। আর গীতা আর অগ্নি মুখার্জি তো ভীষণভাবে হাসাহাসি করতে থাকে। মনে মনে ভাবে, আমার বাবা একটা এত বড় রাজনৈতিক হয়ে আমাকে শেষ কিনা একটা কর্মচারী পা টিপতে হচ্ছে। বাবার সব মুখেই বড় বড় কথা, বাবাও না কোনো কিচ্ছু পারে না। অন্যদিকে তো ফোনটা কাটার পরে অগ্নিজিৎ মুখার্জি ভীষণভাবে ধন্যবাদ জানাতে থাকে গীতাকে আর বলে, সত্যি তোমাকে তুমি ধন্য বৌমা, তুমি যে এত কিছু করছো আমাদের পরিবারটার জন্য, সত্যিই ভাবা যায় না। তুমি আছো বলেই আমাদের পরিবারটা এখনো পর্যন্ত একসাথে একসঙ্গে রয়েছে। অন্যদিকে তো দেখা যায় যে গিনি ডিভোর্স চাইছে স্বস্তিকের কাছে, আর স্বস্তিক বলছে যে তুমি তো আগে ডিভোর্স চাইতে না, তাহলে এখন কেন ডিভোর্স চাইছো? গিনি বলে, আমার টাকার দরকার, আমি টাকা ছাড়া আর কিছুই চিনি না। তখনই সেখানে স্বস্তিক আসে আর বলে, কেন তুমি করছো এরকম? তখনই স্বস্তিককে গিনি বলে, আরে তুমি শুধু আমাকে আমার দোষটা দেখছো তাই না? এখন কি তুমি না থাকতে না, তাহলে তোমার এই দাদা খালি গীতা গীতা গীতা, আমি তোমাকে ভালোবাসি বলে গীতার কাছে চলে যেত। বলে, দিদি তুই কিন্তু আমাকে অপমান করছিস। গিনি বলে, আমি কিন্তু কোনো অপমান করছি না, যেটা সত্য আমি সেটাই বলছি। আমার এখন টাকার দরকার, আর তাড়াতাড়ি আমার ডিভোর্সটা দিয়ে দেখ, আমি এই বাড়ি থেকে চলে যাব। আর না ছাড়া আমাকে ডিভোর্স না দেয় তাহলে আমি কি করতে পারি সেটা খুব ভালোভাবে জানে। আর গিনির এই সমস্ত কথা শুনে ভয় পেয়ে যাচ্ছে অগ্নিজিৎ মুখার্জি। অগ্নিজিৎ মুখার্জি মনে মনে ভাবছে এই কেসটা তাড়াতাড়ি মিটে গেলে ভালো হয়, আর না ছাড়া কিন্তু গিনি আরও একটা কাণ্ড করে বসবে। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভিডিওর এ পর্যন্তই, নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।